বাংলাদেশের মার্কা, মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা, মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা, মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা, মার্কা রিক্সা মার্কা, তরুণ যুবার মার্কা, মার্কা রিক্সা মার্কা। জয় হবে রিক্সা প্রতীকের, ভয় ছাড়া রিক্সা প্রতীক। এই দল শাইখুল হাদিসের মন থেকে রিক্সা প্রতীক। ভোট হবে রিক্সা প্রতীকে, হে ভোটে রিক্সা প্রতীক, সৎ পথে রিক্সা প্রতীক, এই সব মতে রিক্সা প্রতীক। রিক্সা যে ভাই সততার, রিক্সা যে মানবতার, রিক্সা গ্রামের শহরের, রিক্সা মামুনুল হকের। বাংলাদেশের মার্কা, মার্কা রিক্সা মার্কা, সব মানুষের মার্কা, মার্কা রিক্সা মার্কা, জনগণের মার্কা, মার্কা রিক্সা মার্কা, স্বাধীনতার মার্কা, মার্কা রিক্সা।